এই যে দাদা মাছ নিন, মাছ, বড় বড় মাছ, তাজা তাজা মাছ, টাটকা টাটকা মাছ আছে।
এই যে দাদা, আপনার মাছ কত করে কেজি বিক্রি করছেন?
আজ্ঞে আজ্ঞে দাদা, একদম ভালো মাছ দাদা, টাটকা মাছ, একদম নদী থেকে ধরে আনা হয়েছে। আপনি যদি নেন তো 200 টাকা কেজি রাখবো আপনার জন্য।
আচ্ছা, তাহলে আমাকে একটা বড় দেখে মাছ দিন তো দেখি। অনেক দিন পর এত বড় মাছ কিনলাম, গিন্নি দেখলে অনেকটা খুশি হবে। মাছ তো কিনলাম, এদিকে তো সন্ধ্যা হয়ে গেল একদম। এই রে, মাছ তো কিনলাম, সামনেই তো সেই শেওড়া গাছের পেতনি।
একা একা গাছে থাকি আমি শাকচুন্নি, বামুনের ছেলে বউ সুখে আছে গিন্নি।
আজকে আজকে উপরওয়ালাই জানেন কপালে কি আছে আমার।
কতদিন মানুষের ঘাড় মটকাই না, আজকে তোর ঘাড় মটকে রক্ত খাবো।
ভূত দিদি গো, আমাকে মেরো না, আমাকে এবারকার মতো ক্ষমা করে দাও। আমি বাড়িতে না ফিরলে আমার গিন্নি কান্নাকাটি করেই মারা যাবে।
কতদিন পর কেউ আমাকে দিদি বলে ডাকলো, আমি কি আর আমার ভাইকে মারতে পারি বল?
হ্যাঁ গো হ্যাঁ, তুমি তো আমার দিদির মতোই, তাই না? যাবে নাকি গো আমার বাসায়? আমার সাথে গিয়ে কয়টা মাছ ভাত খেয়ে এসো।